এপ্রিল থেকে জুন তীব্র তাপদাহের আশঙ্কা, কোন কোন রাজ্যে পড়ছে এরকম গরম? এপ্রিল থেকে জুন মাসের মধ্যে তীব্র তাপপ্রবাহের শিকার হতে চলেছে ভারত। ভারতের বেশ কয়েকটি এলাকায় এই 3 মাস তীব্র তাপদাহ হবে বলে জানিয়েছে ভারতের আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের ডিরেক্টর জেনারেলের মৃত্যুঞ্জয় মহাপাত্র এই দিন বলেন, স্বাভাবিকের থেকেও বেশি উষ্ণতা পরিলক্ষিত হবে এই 3 মাসে। সবচেয়ে বেশি প্রভাব পড়বে ভারতের পশ্চিম দিকের সমুদ্র তীরবর্তী এলাকায়। তাপপ্রবাহের জের দেখা যাবে মধ্য ভারতেও। মূলত সমতল এলাকাতেও এই তাপপ্রবাহ হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী 19শে এপ্রিল থেকে সারা ভারত জুড়ে শুরু হচ্ছে 7 দফায় লোকসভা ভোট। এই সময় ভোটাররা রোদের মধ্যে ভোট দিতে যাবেন, এমনকি দীর্ঘক্ষণ লাইনেও দাঁড়িয়ে থাকতে হতে পারে তাদের। তাই তাদের কথা ভেবেই সোমবার ভারতীয় আবহাওয়া দপ্তর একটি বিজ্ঞপ্তি জারি করেছে। এই দিন আবহাওয়া দপ্তর ডিরেক্টর জেনারেল মৃত্যুঞ্জয় মহাপাত্র সংবাদ মাধ্যমকে বলেন, স্বাভাবিকের থেকে বেশি উষ্ণতা এই বছরে ভারতের অধিকাংশ জায়গাতেই দেখা যাবে। তবে মধ্য ভারত ও দক্ষিণ পশ্চিম ভারতে হিটওয়েভের আশঙ্কা বেশি। তার কথায়, এবছর স্বাভাবিকের থেকেও বেশি উষ্ণতা ও তাপপ্রবাহ ভারতের সমভূমি এলাকায় মূলত দেখা যাবে। 10 থেকে 20 দিন ধরে এই তাপপ্রবাহ চলতে পারে ভারতের বিভিন্ন অংশে। সাধারণত অন্য অন্য বছর এই তাপপ্রবাহ 4 থেকে 8 দিন চলে, ফলে সেদিক থেকে প্রস্তুতি থাকতে হবে। তাপপ্রবাহের জন্য সবচেয়ে বেশি বিপদ পড়বে গুজরাট, মহারাষ্ট্র, উত্তর কর্ণাটক, রাজস্থান, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, উত্তর ছত্তিশগড় ও অন্ধ্রপ্রদেশ। তবে এপ্রিল মাসে দেশের অধিকাংশ জায়গায় স্বাভাবিকের থেকে বেশি উষ্ণতা থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তার কথায়, দক্ষিণ মধ্য ভারতের উষ্ণতা সবচেয়ে বেশি হওয়ার আশঙ্কা রয়েছে। অন্যদিকে স্বাভাবিকের থেকে স্বাভাবিকভাবে কিছুটা কম উষ্ণতা দেখা যাবে হিমাচল পশ্চিম পার্বত্য এলাকায়, উত্তর পূর্ব রাজ্যগুলি এবং উত্তর উড়িষ্যায়। এই অঞ্চলগুলিতে 2 থেকে 8 দিনের হিটওয়েভ দেখা যেতে পারে। তবে সাধারণভাবে অন্য বছরে 1 থেকে 3 দিন হিটওয়েভ দেখা যায়, তেমনটা হলে এবছরে আপেক্ষিকভাবে এই উষ্ণতা বাড়ছে।
আপনারা তৈরি থাকুন, এপ্রিল থেকেই ঝলসানো গরম ও লুয়ের আশঙ্কা করা হয়েছে আইএমডি থেকে। এই সপ্তাহে কলকাতায় 38 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা চলে যেতে পারে বলে মনে করা হচ্ছে। বুধবার থেকে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে পশ্চিমের জেলাগুলিতে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে শুরু হয়েছে তীব্র গরম ও অস্বস্তিকর আবহাওয়া। আবহাওয়া দপ্তরের আশঙ্কা বাড়িয়ে বলছে, আরও বাড়বে উষ্ণতা। দক্ষিণবঙ্গে বৃষ্টির স্বস্তি নেই ঠিকই, তবে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজ থেকে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বিভিন্ন জেলায় বাড়বে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তিও বাড়বে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দিনের তাপমাত্রা স্বাভাবিকের 4 থেকে 5 ডিগ্রি উপরে থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান জেলায় তাপপ্রবাহ সতর্কতা রয়েছে বুধবার থেকে শুক্রবারের মধ্যে। এই সপ্তাহে কলকাতায় 38 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা চলে যেতে পারে বলে মনে করা হচ্ছে। পশ্চিমের জেলাগুলিতে বিশেষ করে বাঁকুড়াতে সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি পার করেছে ইতিমধ্যেই। চৈত্রে 40 থেকে 42 ডিগ্রি চলে যেতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলার তাপমাত্রার আশঙ্কা করা হচ্ছে। উত্তরে বঙ্গে দার্জিলিংয়ে উঁচু পার্বত্য এলাকায় বৃষ্টি চলতে পারে। মূলত বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার ও জলপাইগুড়ি জেলার বিভিন্ন জায়গায়। মঙ্গলবার বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কালিম্পং এবং জলপাইগুড়ি জেলায়। বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে কুচবিহার ও আলিপুরদুয়ার জেলা। বাদবাকি সমস্ত জেলাগুলিতে হচ্ছে গরম হাওয়া ও লু বইতে পারে, সঙ্গে বাড়বে তাপমাত্রা। সকাল থেকে রোদোজ্জ্বল আকাশ, সঙ্গে ঊর্ধ্বমুখী তাপমাত্রা পারদ এখনই 40 ছুঁই ছুঁই। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, যার জেরে চৈত্র মাসে তীব্র দাবদাহে নাজেহাল হচ্ছে গোটা বাংলা জুড়ে। দিনে দিনে আরও বাড়বে উষ্ণতা, এমনটাই আভাস আবহাওয়া দপ্তরে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে বইতে পারে লু।
বিল, নদী সমস্ত জায়গায় প্রায় জল শুকিয়ে গিয়েছে এই গরমে। খবরটি যদি ভালো লাগে তাহলে পরে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you all.